নবী কামলিওয়ালা, দুঃখের দিনের দর, কত দরদ ভরা, কত কথা, কত ভেতর আকর্ষণ, কত কিছু তার লেখা, কাজী নজরুল ইসলামের লেখা। এই প্রেম, এই ভালোবাসা, এই প্রচন্ড গতিগুলি কে দিছিলেন? এমন একজন পাগল পাঠাই দিছিলেন, যিনি যিনি নবী পাগল, তাকে বলা হতো ধূমকেতু। তার কথা, বক্তব্য এবং তার লিখনের মধ্যে প্রচন্ড গতি, মুসলিম জাগরণের গতি, দেশ জাগরণের গতি, রাসূল পাওয়ার গতি, সব কিছু যেন তার কাব্যিক প্রতিভার মধ্যে প্রতিভাত হতো। জোরকন সুবহানাল্লাহ। তারা রইল কপাট, তারা রইল কপাট, ভেঙে ফেল কর পার শীতল পূজার পাষাণ বিধি। কি গতি, কি পরিমাণ দেখেন তো এটা। এই যে সুর, এই যে হিসাবপত্র রাসূল সম্পর্কে, নবী সম্পর্কে, মদিনাতুল মুনাওয়ারা সম্পর্কে, মক্কা সম্পর্কে যাহা কিছু লিখনি আছে, বিশাল এক ভান্ডার। এই ভান্ডার রূপে কোনো ভান্ডার বাংলার জমিনের বুকে কেউ উপহার দিতে পারে নাই। আত্মার জগতের কথা রবিনিয়া ওমর রমজানের ওই রোজা শেষে এলো খুশি ঈদ, এটা উপস্থিত লেখছেন, সুর দিচ্ছেন। কি পরিমাণ প্রতিভা এটা! এগুলো যোগাইয়া দেন কে? কে যোগাইয়া দেন? যোগাইয়া দিছে উনি, লেখছে, বিশ্বাস করেন খালি, এটা ওনার রুহের আত্মার কথা। এখন তো ওই জগতে চলে গেছে, ওনার রুহের আত্মার কথা। এগুলা আত্মার জগতে, আত্মার জগতে কাজ করেন, আত্মার জগতের খবরগুলি রাখবেন না। আজকে এখানে আমাদের সাথে কত কত পবিত্র আত্মাগুলি রয়েছেন এখানে, কত জায়গার থেকে শরীক হয়েছেন এখানে। এটা কি খালি বললে গতানুগতিক? এটা কি মাহফিল গতানুগতিক না আত্মার জগতের উন্মেষ ঘটানোর জন্য একটা মিলন মেলা? এখানে মানুষ, এখানে মানুষ শুধু আত্মার সেই সংস্পর্শ পাওয়ার জন্য সেটাই করে সারাদিন জিজ্ঞাসা হিসাবপত্র। আপনারা একটা খেয়াল করবেন, এই বিশাল জনতা, এই সাথে এরকম আর এত বড় প্রায় তিন প্যান্ডেল বাম দিকে রয়েছে। কোনো হুলাহুলি আছে? কোনো দুর্ঘটনা আছে? দুনিয়ার কোনো খেলা আমাদের নাই, কোনো দুর্ঘটনা আছে? কিছু শুনেন, শুনবেন না কিছু ইনশাআল্লাহ তাআলা। এখানে পবিত্র আত্মাদের সমাগম এবং মানুষের মন দিলের মধ্যে আল্লাহ পাক ঢেলে দিছে, এটাকে হেফাজত করতে হবে, এটা সম্মান রক্ষা করতে হবে। এটা এলাকার মানুষদের কলবের মধ্যে আল্লাহ কথা ঢাইলা দেন। সেরকম সুবহানাল্লাহ, কোনো চিন্তার কোনো কারণ নাই। আল্লাহ এই জীবনের সবগুলি গুনাহ আল্লাহ তুমি মাফ করে দাও, রহম করে দাও। আর তোমার আশেক, তোমার পাগলেরা, যাদেরকে যাদেরকে যিনি যেই ব্যক্তি যিনি যিনি আত্মার জগতের একজন নবী প্রেমিক যিনি ছিলেন, তিনি আমাদেরকে এই বিশাল এক নবী প্রেমের সাগরের মধ্যে নামাই দিয়েছেন। আমরা সাঁতার শুরু করছি, সাঁতরাইতে সাঁতরাইতে উঠব সোনার মদিনাতুল মুনাওয়ারা, ওখানে উঠব। যার জন্য কান্নাকাটি পারলেন নবী রসুল, যার জন্য কত মানুষ জীবন দিল, কত মানুষ রক্ত দিল, সেই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য রুহের জগতে, আত্মার জগতে তাই আজকে বিচরণ করে আজকের এই সমাগম, আজকের এই মেহনত, আজকের এই দাওয়াতে, এই কাজ, জোরে জোরে কোন সুবহান।